শাড়ি নিয়ে আয়া বসছি।
আরে তোর মুখ এসে না, আমি আমার মুখ।
দেখো বন্ধুরা, এখন মোটামুটি বাজে গিয়ে ওই পৌনে পাঁচটা, চারটে পঁয়তাল্লিশের মতো। তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমি একটু ঘুমিয়েছিলাম। তো এখন যাব পড়াতে, তারপরে পড়িয়ে আরেক জায়গায় যাচ্ছি। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
Hello friends, good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হলো ফোর্থ অক্টোবর, শুক্রবার। তো এখন মোটামুটি সাড়ে চারটে মতো বাজে, আমি এখন পড়াতে যাচ্ছি। তো দেখো আকাশটা দেখে ভালো লাগছে, কিন্তু শরতের আকাশ কিন্তু মনে হচ্ছে না, কারণ এতটাই মেঘলা। তো এদিকে দেখো পড়িয়ে আমি বলেছিলাম এক জায়গায় আসবো, তো বাড়িটা দেখে বুঝতেই পারছো, হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো, আমি কিন্তু মামার বাড়িতে চলে এসেছি। দুটো দরকার আছে, দুটোই দরকার গুনে গুনে। তো কি সেটা অবশ্যই তোমরা ভিডিওতে দেখতেই পারবে। তো দেখো ও তো আমার মা, ছোটো মাসির মেয়ে, তোমরা সবাই জানো। তো ছোট মানুষ পুজো এলে যা হয়, ও ওর সাজার জিনিসগুলো আমাকে দেখাচ্ছে। আর এনাকে তো তোমরা সবাই চেনো, আমার দিদিমা, মানে আমরা ছোট থেকে দিদা বলে ডাকি। তো দিদার জন্য আমি পুজো উপলক্ষে একটা শাড়ি নিয়ে এসেছি। তো দিদা বারবার বলছিল কেন আনলি, প্রচুর শাড়ি আছে। তো যতই দিদা বলুক, আমারও তো একটা মনের ব্যাপার থাকে, বছরে একটা দিনই পুজো। তো এটা হচ্ছে ওই দোকানদার বলল বাংলাদেশের যে তাঁতগুলো হয় সেই তাঁতগুলো আর কি। আর এদিকে আমি দিদাকে শাড়ি দিয়ে একটু মামিদের সাথে গল্প করলাম। আরেকটা দরকার যে তোমাদেরকে বললাম সেটা হলো পার্লারের কাজ। পার্লারের কাজ তো আমি সব এখানেই করি, যাবতীয় যা যা করার আছে। তো আমি এখন থ্রেডিং করছি। আমি আমার মাসতুতো বোন তো এগুলো সব মানে শিখেছে আর কি, তো ওর কাছেই সব করি। এবারে করব মাসাজ। আমি আমার ঠাকুরদাদাকে পাইনি, এমনকি আমার মাও ঠাকুরদাদাকে পায়নি। আমার মায়ের বিয়ের আগেই আমার ঠাকুরদাদা এক্সপায়ার করেছেন। আর আমার মায়ের যে বাবা, আমার দাদু, তো সেই দাদুকে পেয়েছি আমি কিছুদিন, তখন আমি ক্লাস ফোরে পড়ি, তখন আমার দাদু এক্সপায়ার করেছেন। আমার বোনের বয়স তখন এক বছর ছিল মাত্র। আর আমার ঠাকুমাকে আমি অনেক দিনই পেয়েছি, ঠাকুমা এক্সপায়ার করেছেন, আমি সেবার মাধ্যমিক দিয়েছি, কিন্তু রেজাল্টটা আউট হয়নি, ঠাকুমা রেজাল্টটা শুনে যেতে পারেনি। তখন টু থাউজেন্ড ফোরটিনে আমার ঠাকুমা এক্সপায়ার করেছেন। তো ঠাকুমা, ঠাকুরদাদা, মায়ের বাবা, দাদু, এদের কাউকেই আমি সেভাবে পাইনি বা নিজে ইনকাম করব, তাদেরকে কিছু দেব, সেই সুযোগটা আমার জীবনে আসেনি। তো দিদার ক্ষেত্রে যেহেতু সেই সুযোগটা এসছে, আমি সেটা হাতছাড়া করতে চাই না, এটাতে একটা আলাদাই আনন্দ আছে। তো আমি সেজন্যই দিদার জন্য পুজোতে একটা শাড়ি নিলাম। তো সামান্যই কিছু, এটা এমন কিছুই না। তো দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু মাসাজ শুরু করে দিয়েছি। তো মাসাজের ফার্স্ট স্টেপ কিন্তু কমপ্লিট, ক্লিনজিংটা হয়ে গেছে, এখন সেকেন্ড স্টেপটা চলছে।
দেখো দুটো স্টেপ কমপ্লিট হয়ে গেছে, এখন আরেকটা বাকি আছে। এখন যেটা ওই মাসাজ ক্রিম যেটা বলে সেটা দেবে।
মুখটা কিন্তু অনেকটা ক্লিন হলো। অ্যাকচুয়ালি আমাদের রোজকার দিনে এত যতই আমরা মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকি না কেন, ক্লিনে মানে মুখে কিন্তু নোংরা জমেই যায়, তো সেটার একটা ব্যাপার থেকেই থাকে।
তো এবারে হচ্ছে মাসাজ ক্রিমটা করছে। তো আমার এই বোনের হাতের কাজ খুবই সুন্দর, খুব ভালো করে করে। ও বিভিন্ন রকম আর্টও করে, ওর একটা ছোট্ট বুটিকও আছে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিওটির কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।